বাস আর লাগবে না, এবার চলে চলে যাবে। হ্যাঁ, এখন আমরা ম্যাশের গাড়ি পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, জনি স্কুলের মাঠে ঢালা রাস্তা।
এ এ বাবু দা, চুষানি দা ব্লগ করছে, চুষানি দা করো করো করো, চুষানির ব্লগ হচ্ছে।
হ্যাঁ, এখন আমরা জনি স্কুলের মাঠের পাশ দিয়ে যাচ্ছি।
তারপরে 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 চুষানি
হ্যাঁ, এই শেষের খেয়ার নদীর ইপার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওই কমল কর্মকারের বাড়িতে যাচ্ছি আমরা এখন টিন লোড করতে। যদি ভালোভাবে দেখেন আপনি ডাইনে বাই দেখেন, বাঁদিকে স্কুল, ডানদিকে নদী, ওপরে শেষের খেয়া, পানা ভর্তি। হ্যাঁ, আপনার পানাটা দেখতে পাচ্ছেন তো? আমরা টোটো করে যাচ্ছি, চুষানি আছে আমার পেছনে। হ্যাঁ, চুষানি আছে পেছনে। হ্যাঁ,
নীলু চুষানি টোটো চালাচ্ছে।
আমরা টোটো এখন চালাচ্ছি। এই দেখেন, এই সামনে একটা মার মন্দির, যার নদীতে মার পাওয়া গিয়েছিল, তার শিব মন্দির আছে। হ্যাঁ, দেখেন আমরা ধার দিয়ে যাচ্ছি, দেখতে কি সুন্দর লাগে দেখেন। এই সামনে হলো বাবা ভোলানাথের মন্দির, ডানাতে মার মন্দির, সামনে একটা টোটো আছে, রামপুরি কেরামাল। হ্যাঁ, জম্বের কেরা,
তোমার পথে দেবো ঘষে। বন্ধু।
রামপুর বাড়ি।
তারপরে তারপরে কি বলো?
আর হবে না, এই অবধি আমরা গোডাউনে ঢুকে গেছি।